বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের সবচেয়ে মজলুম রাজনৈতিক দল। 15.5 বছর ধরে এই দলটির উপর চলেছে রাষ্ট্রীয় নিপীড়নের ভয়াল আগুন। মিথ্যা মামলায় ফাঁসিতে ঝুলানো হয়েছে জামাত শিবিরের কেন্দ্রীয় নেতাদের। হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে রাস্তায়, থানায়, মাঠে, কারাগারে। ক্রসফায়ারের নামে পরিকল্পিত হত্যার শিকার হয়েছে জামাত শিবিরের অসংখ্য নেতাকর্মী। আজও কারাগারে পড়ে আছে শত শত জনশক্তি। আওয়ামী লীগ দীর্ঘ সময় ক্ষমতায় টিকে থাকার জন্য এদেশের হাজার হাজার মানুষকে গুম করেছে, খুন করেছে, নিরপরাধ মানুষের উপর চালিয়েছে নির্মম নির্যাতন, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, দেশের সম্পদ লুট করেছে, অবৈধ টাকা দিয়ে দুর্নীতির পাহাড় তৈরি করেছে। আর পরপর তিনটি নির্বাচনের মাধ্যমে ভোটারদের ভোটাধিকার হরণ করে গড়েছে একদলীয় শাসন। নির্বাচনী রাতে ব্যালট বাক্স ভর্তি করে গায়েবী ভোটে সাজানো হয়েছে সংসদ। তবুও প্রশ্ন থেকে যায়, এত নির্যাতনের বিপরীতে জামাত শিবির বা ইসলামী ছাত্র শিবির কি কোনো প্রতিশোধ নিয়েছে? না, ইসলামী ছাত্র শিবির বা জামাত ইসলামী এখন পর্যন্ত কোনো প্রতিশোধ নেয়নি। কারণ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির প্রতিশোধের দল নয়, এরা আদর্শে বিশ্বাস করে। জামাত ইসলামী চিন্তা, বিশ্বাস ও রাজনীতির প্রতিহিংসা নয়। জামাত ইসলামী ক্ষমতার জন্য নয়, আদর্শের জন্য সংগ্রাম করে। জামাত শিবির গুলি অস্ত্র নয়, যুক্তি ও জনসমর্থনের শক্তিতে বিশ্বাসী। আজকের তরুণ সমাজ চাই একটি ফ্যাসিস্ট মুক্ত, দখলবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। আমরা চাই ন্যায়ের সমাজ, সমতার রাষ্ট্র, আদর্শের রাজনীতি। আমরা এমন এক বাংলাদেশ চাই যেখানে মানুষ ভোট দিতে পারবে নির্ভয়ে, মত প্রকাশ করতে পারবে স্বাধীনভাবে। এই প্রজন্ম রক্ত দিয়ে নতুন ইতিহাস লিখেছে। আমরাও বুকে রক্ত দিয়ে হলেও এদেশের গণতন্ত্র, স্বাধীনতা রক্ষা করব ইনশাআল্লাহ। কালো টাকা দিয়ে যারা নির্বাচন কিনতে চায় তাদের বিরুদ্ধে গড়ে তুলব জনতার প্রতিরোধ। আমাদের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ একটি নিরপেক্ষ, স্বচ্ছ, অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা। এই নির্বাচন হোক এক নতুন ভোরের সূচনা। চক্রান্ত জাল ছিঁড়ে জনগণের শক্তি প্রতিষ্ঠা পাক ব্যালটের মাধ্যমে। পেশি শক্তি ও কালো টাকার বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলবে জনগণের পাশে দাঁড়িয়ে, ইসলামী আদর্শের পতাকা উড়িয়ে। আমরা কাউকে ভয় করি না, কারো কণ্ঠ নয়, আমরা সাড়া দেই অন্তরের আহ্বানে। ছাত্র সমাজ, যুব সমাজ ও ইসলামপন্থী শক্তির সম্মিলিত নেতৃত্বে আমরা ব্যর্থ করে দিব দেশবিরোধী সকল ষড়যন্ত্র ইনশাআল্লাহ। আমাদের বিজয় আসবে, কারণ সত্য কখনো পরাজিত হয় না ইনশাআল্লাহ।